ওহো বলেছিলে এমন তো হবে না, আমায় ছেড়ে কখনো তুমি যাবে না। তোমায় ছাড়া একা মন মানে না, চলে যাব আমি দূরে কোনো অজানা। কেন এমন হলো কিছু বুঝি না, মেনে নিয়েছি আমি নতুন ঠিকানা। সুখে থাকো তুমি আমায় ছাড়িয়া, দেখবে না কখনো আমারই ছায়া। এ বুকে জমানো হাজারো কথা না বলাই রয়ে যায়, ভুলিতে পারিব না আর আমি কখনো যে তোমায়। এ বুকে জমানো হাজারো কথা না বলাই রয়ে যায়, ভুলিতে পারিব না আর আমি কখনো যে তোমায়।